প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চমৎকার ডিজাইনের সিলিং তৈরি করতেছি। যারা এরকম সিলিং তৈরি করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে আমরা খুবই চমৎকার ডিজাইনের গ্যালাক্সি মডেল বোর্ড দিয়ে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে সিলিংটি করতেছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখলে পরে দাম সহ আরও অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু কাজ করতেছি, আমাদের কাজ কিন্তু চলমান আছে, কাজ শেষ হয় নাই। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমরা উপরে দেখুন টিন, চতুর্দিকে ওয়াল এবং উপরের টিন। আমরা এখানে অ্যালুমিনিয়ামের চ্যানেলটি ব্যবহার করেছি এবং আমরা খুবই সুন্দর চমৎকার ডিজাইনের গ্যালাক্সি মডেলের বোর্ডটি দিয়ে এখানে কাজ করতেছি। যারা এরকম সিলিং তৈরি করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা অবশ্যই মেসেজ পাঠাবেন। যদি আপনাদের ঠিকানাটি আমাদের দোকানের কাছাকাছি হয় তাহলে কিন্তু আমরা আসলে কাজ করতে পারবো। দূরে গিয়ে আসলে আমরা কাজ করি না। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিংগাইর থানা, জেলা মানিকগঞ্জ। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা সিলিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগে এই ডিজাইনটি। দেখতে পাচ্ছেন গ্যালাক্সি মডেলের, এটাকে আমি গ্যালাক্সি মডেল বলে থাকি এই কারণে, কারণ আকাশের গ্যালাক্সিগুলো যেরকম একটা একটার সাথে এরকম ঘূর্ণয়মান অবস্থায় থাকে, ঠিক এরকম কিন্তু এই বোর্ডটা একটার সাথে একটা ঘুরে ঘুরে মিলে মিলে গেছে। প্রতিটা বোর্ড কিন্তু প্রতিটা বোর্ডের সাথে খুব সুন্দরভাবে গুল গুল হয়ে রাউন্ড হয়ে গ্যালাক্সির মতো মিলেছে এবং খুব সুন্দর সুন্দর ছোট ছোট ফুল আছে। তো এই বোর্ডটা আসলে অনেকেই পছন্দ করে থাকে। এই বোর্ডটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ডিজাইনের বোর্ডটি দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সিলিং করতে পারেন। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আমরা এই সিলিংগুলো করে থাকি। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে। আর যারা আরেকটু কম খরচের ভিতরে করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম সেম ডিজাইনেই প্লাস্টিকের চ্যানেল দিয়ে কিন্তু মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সিলিং পাবেন। মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে প্লাস্টিকের চ্যানেল দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সিলিং পাবেন। এর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে মেসেজ করবেন। মেসেজ করার পূর্বে অবশ্যই আপনার ঠিকানাটি উল্লেখ করবেন যে আপনার বাড়িটা কোথায় এবং আপনি কী কাজ করতে চান। কেননা দর্শক কিন্তু আমরা কিন্তু থাই গ্লাসের দোকান ডেকোরেশন, এসএস গ্রিল সহ অনেক ধরনের কাজ করে থাকি। সুতরাং আপনি যে কাজটা করবেন সেটা অবশ্যই উল্লেখ করবেন এবং আপনার বাড়ির ঠিকানাটি উল্লেখ করবেন। এগুলো উল্লেখ করে তারপরে আমাদেরকে মেসেজ দেবেন, আমরা সময় করে আপনাদেরকে রিপ্লাই দেবো। আপনারা দয়া করে কল এড়িয়ে চলবেন, কারণ কল দিলে অধিকাংশ সময়ই নাও পেতে পারেন। এর জন্য আপনারা মেসেজ দিয়ে জানিয়ে দেবেন যে আপনি কী কাজ করতে চান। তো দর্শক বন্ধু, এরকম অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এখানে তিনটি রুম আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিলিং করেছি। এটা মোটামুটি 40,000 টাকার আশেপাশে কমপ্লিট হয়ে গেছে। তো এরকম যারা আসলে সিলিং তৈরি করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যারা বাজেট একটু কম তারা অবশ্যই প্লাস্টিকের চ্যানেল দিয়ে সিলিং করতে চান করতে পারেন, সেটা কিন্তু আসলে কিন্তু টেকসই হয়, টেকসই যে হয় না যে তা না। প্লাস্টিকের চ্যানেল দিয়ে যাদের বাজেট কম তারা কিন্তু কাজ করতে পারেন। আর এরকম থাই গ্লাস থাকলে, এখানে যেমন থাই গ্লাস লাগাতে হবে, এরকম থাই গ্লাস থাকলে কিন্তু এগুলো দিয়েও কিন্তু আপনারা আমাদের কাছে এরকম থাই গ্লাসও পেয়ে যাবেন। দর্শক কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।